ফিলিস্তিন বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে, বলো নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে। শোনেন নাই, ফিলিস্তিন বাজায় ইসলামের ডঙ্কা, মুসলমান বাজায় ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে। বনের পশু নবী শামস তুই মানুষ হইয়া চিনলি না রে, কি সব তুই বিপর পারে হাসর মহল্লায় রে। বনের পশু নবী রে শামস তুই মানুষ হইয়া চিনলি না রে, কি সব তুই বিপর পারে হাসর মহল্লায় রে। নূর নবীজি নায়ের মাঝি, নূর নবীজি নায়ের মাঝি, পার হবি কে আয় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে। ভারত বাজে ইসলামের ডঙ্কা, ভারত বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয়।